আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে ভিডিও করতেছি সে জায়গাটি হচ্ছে সাতগাঁও শাহপুর উচ্চবিদ্দ্যালয় মাঠে দাঁড়িয়ে আমি ভিডিওটি করতেছি। দৃশ্যগুলো খুব সুন্দর আমার কাছে দেখা যাচ্ছে, খুব সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। গাছগাছালি সামনে খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। হাইস্কুল মাঠে আমি দাঁড়িয়ে আছি। স্কুলের সামনে গাছগাছালি খুব সুন্দর। এর পিছনে আরও এক, দুই, তিনতলা একটি ভবন, এটাও স্কুল। এরপরে দেখা যাচ্ছে সাতগাঁও যে নতুন বাজার, নতুন বাজার দেখা যাচ্ছে। মাঠ, নতুন বাজারের মাঠ যে আছে, মাঠের মধ্যে দাঁড়িয়ে আছি।